আসসালামু আলাইকুম। শীতকাল মানেই পিঠাপুলির উৎসব। এখানে ভাপা পিঠা আর চিতই পিঠা আছে। আজকে আমরা ভাপা পিঠা বানানোটা দেখব। খুব সহজেই ভাপা পিঠা বানানো যায়, গ্রামের মধ্যে এইভাবেই বানানো হয়। এটাকে সামগাইন বলে। সামগাইনের মাধ্যমে আটা তৈরি করে নেওয়া হচ্ছে। চালটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই সামগাইনের মাধ্যমে ভাঙানো হচ্ছে। এবার একটা আটা টেকুনি দিয়ে আটাটাকে টেকে নেওয়া হচ্ছে। এবার আটার মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে আমরা ভাপা পিঠার ঝুড়ি করে নেব। এই যে পানি অ্যাডিং করা হচ্ছে, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে হবে। আটাটা একটু ঝুড়ি টাইপসের হবে, একটু ভেজা ভেজা হবে। হালকা একটু লবণও অ্যাড করতে হয় সুস্বাদ আনার জন্য। আটার ঝুড়ি বানানো শেষ। এবার আবারও আটাটা টেকে নিতে হবে সাহায্যে না, এবার একটা নেটের সাহায্যে আটাটাকে টেকে নিতে হবে। সুন্দর করে টেকে নিতে হবে। আটাটা অনেক মসৃণ হবে, ঝুরি ঝুরি, একটু ভেজা হবে। এখন শুরু হবে পিঠা বানানো। একটা পাতিলে আগেই গরম পানি আমরা বসিয়ে দিয়েছি। দেখেন পাতিলটা একটু ছিদ্র করা, মানে ভাপা পিঠার পাতিল একটু আলাদাই হয়, আলাদা করেই পাওয়া যায়, বাজারে গেলেই আপনারা পেয়ে যাবেন। একটা বাটিতে করে সামান্য পরিমাণ আটা দিয়ে তারপর মাঝখানে গুড় দিয়ে এইভাবে ফুটন্ত পানির ওপরে বসিয়ে দিতে হবে। 1 থেকে 2 মিনিট রেখে দিলেই আমাদের সুন্দর ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খেতে খুবই মজা লাগে। এই ভাপা পিঠা লবণ ধনেপাতার চাটনি দিয়ে খাওয়া যায়।